TVS বাইক লাভারদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনার বাইকটি কি নিরাপদ হাতে আছে? বাইক কি আগের মতো টানছে না? মাইলেজ কমে গেছে কিংবা ইঞ্জিনে অদ্ভুত শব্দ হচ্ছে? সাবধান! রাস্তাঘাটে গজিয়ে ওঠা সাধারণ গ্যারেজ থেকে সার্ভিসিং করিয়ে বা লোকাল পার্টস লাগিয়ে নিজের শখের বাইকটির বড় ক্ষতি করছেন না তো? মনে রাখবেন, একটি নকল স্পার্ক প্লাগ বা ভেজাল ইঞ্জিন অয়েল আপনার বাইকের ইঞ্জিনকে চিরতরের জন্য নষ্ট করে দিতে পারে। এই সমাধান এখন আপনার হাতের কাছেই। আপনার বাইকের দীর্ঘস্থায়ী সুরক্ষা এবং নতুনের মতো পারফরমেন্স নিশ্চিত করতে মোহাম্মদপুর এলাকায় মাস্টার মোটরস নিয়ে এলো TVS কোম্পানির সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত একমাত্র অথরাইজড সার্ভিস ডিলার পয়েন্ট। কেন সাধারণ গ্যারেজ ছেড়ে মাস্টার মোটরসে আসবেন? হান্ড্রেড পার্সেন্ট এটার অথরাইজড সেবার নিশ্চয়তা। আমরা TVS কোম্পানির অনুমোদিত ডিলার, তাই আমাদের প্রতিটি কাজের মান কোম্পানির স্ট্যান্ডার্ড অনুযায়ী মেনটেন করা হয়। আপনার বাইকের ওয়ারেন্টি এবং রিসেল ভ্যালু ঠিক রাখতে অথরাইজড সেন্টারের কোনো বিকল্প নেই। বাজারে সস্তা নকল পার্টসের ভিড়ে আমরাই দিচ্ছি একশো শতাংশ জেনুইন TVS স্পেয়ার পার্টসের গ্যারান্টি। আমরা সরাসরি কোম্পানি থেকে পার্টস সংগ্রহ করি, তাই নকলের কোনো ভয় নেই। আমাদের এখানে কাজ করেন কোম্পানি ট্রেন্ড ও দক্ষ টেকনিশিয়ান, যারা অভিজ্ঞ এবং প্রশিক্ষিত কারিগর। TVS বাইকের প্রতিটি নাড়ি নক্ষত্র তারা ভালোভাবে জানেন। সাধারণ মেকানিক যেখানে হাতুড়ি বাটাল দিয়ে কাজ করে, সেখানে আমরা ব্যবহার করি সঠিক টুলস ও আধুনিক যন্ত্রপাতি। সঠিক ডায়াগনসিস ও সমাধান। অনুমানের উপর ভিত্তি করে নয়, আমরা বাইকের সমস্যাটি গোড়া থেকে চিহ্নিত করি। মাইলেজ ড্রপ, পিকআপ সমস্যা, ইলেকট্রিক বা ব্যাটারি ইস্যু, আমরা দিচ্ছি দীর্ঘস্থায়ী সমাধান। সঠিক মেনটেনেন্স গাইডলাইন, সার্ভিসিং শেষে বাইকটি কিভাবে চালালে ভালো থাকবে, কত কিলোমিটার পর মবিল পাল্টাবেন। আমাদের প্রতিশ্রুতি, আপনার বাইকটি আমাদের হাতে তুলে দিন, আমরা কথা দিচ্ছি বাইক চলবে নতুনের মতো স্মুথ। আপনার সন্তুষ্টিই আমাদের ব্যবসার মূলধন। আরো বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং চলে আসুন মাস্টার মোটরসের ঠিকানায়।